আমি দেখাচ্ছি আপনাদের egg chicken roll. তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি এক বাটি। ময়দার সঙ্গে আমি নুন আর বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ডোটা অল্প একটু চিনি দিয়ে দিলাম। এই ডোটা আমি এবারে মেখে নেবো, অল্প অল্প করে জল দিয়ে এটা খুব ভালো করে মেখে নেবো আমি। এতে একটু তেলটা আর একটু চিনি দিলে খুব মজমজে হবে খেতে। এই ডোটা হয়ে গেছে। এবার একটা ভিজে কাপড় দিয়ে আমি এটা ঘন্টাখানিক রেখে দেবো। এরপরে আমি ছোটো ছোটো করে চিকেন রেখে দিয়েছি। চার পাঁচটা চিকেন যেদিন রান্না হয় সেদিন রেখে দিলে হয়। এবার লঙ্কা ফোড়ন দিলাম আর রসুন ফোড়ন দিলাম, ওই দিয়ে এবার চিকেনটা আমি দিয়ে দিলাম। ছোটো ছোটো করে কেটে নিয়েছি, চার পিস চিকেন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যখন আপনাদের চিকেন আসে না বাড়িতে, তখন আপনারা যদি চার পিস ছড়িয়ে রাখেন, চার পাঁচ পিস, তাহলে আপনারা সুন্দর করে বাচ্চাদের এই রোলটা করে খাওয়াতে পারেন। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নেবো। এরপরে ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আগে লঙ্কা কুচি রসুন কুচিটা তেলে ভেজে নিয়েছিলাম। এরপরে স্বাদ অনুসারে নুন দিলাম, ভালো করে নাড়াচাড়া করে আরেকটু, এটা কিন্তু কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কারণ বাচ্চারা একটু কালারফুল হলে খেতেও ভালোবাসে। আর দেখলাম দিলাম চিকেন মশলা এক চামচ। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব সামান্য একটু চিনি দিলাম, চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়। এরপরে দেবো এক চামচ সস, সোয়া সস দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে রাখবো। হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটা এবার লেচি কেটে নেবো। একটু ভালো করে হাতে করে একটু করে নিলাম, নিয়ে আমি এবার লেচি কেটে নেবো। একটু মোটা মোটা করে কাটবো লেচিটা। এবার একটু বড় বড় করে বেলে নেবো। এরকম করে বাচ্চাদের করে খাওয়ান, বাড়িতে নিজেরাও করে খান। বিকেলবেলা ছুটির দিনে বাচ্চারা বায়না করে, তখন এভাবে করে দেবেন। এটা হাইজেনিক, ঘরে করা খাওয়া করে করলে। এবার আমি ডিমটা ফাটিয়ে নিলাম। ডিমটা এবার আমি একটু ফেটিয়ে নেবো নুন দিয়ে। এরপরে আমি রুটিগুলো বেলে নেবো, বেলে নিয়েছি, এগুলো ভেজে নেবো এবার তেল দিয়ে। খুব ভালো করে আমি এগুলো তেল দিয়ে ভেজে নেবো, মচমচে হবে, খুব মচমচে করে ভেজে নেবো এটা আমি। দারুণ খেতে হয়, ঘরে করে বাচ্চাদের দিন না, দেখবেন খাবে আর বলবে যে কী করেছো মা, দোকানের থেকেও সুন্দর হয় খেতেটা। বড় বড় দোকান থেকে আনবেন তার থেকেও ভালো হয়। একটু তেল দিয়ে দিলাম, আমি এবার ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা ডবল ডিমেরও করতে পারেন, আমি সিঙ্গেল করেছি কেন চিকেন দেবো তেতে। এবারে আমি উল্টে পাল্টে এটা ভেজে নেবো ভালো করে, ভেজে নিয়ে আমি তুলে নেবো। এরপরে আমি এরপরে চিকেনের যে এটা করে রেখেছিলাম, ভাজা ভাজা করে করে রেখেছিলাম, ওই চিকেনটা দিয়ে দিলাম। এরপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর যদি কেউ ঝাল খায় তাহলে লঙ্কা কুচি দেবো, বড়রা খেলে লঙ্কা দিতে পারে। আর চিলি সস আর সোয়া আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, আর গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি মুড়ে নিলাম, নিয়ে কাগজ দিয়ে মুড়ে একদম দোকানের মতন মনে হবে, দেখেছেন? বাচ্চারা খেলে শুধু লঙ্কাটা দেবেন না। হয়ে গেছে আমার চিকেন রোলের এগ চিকেন।